নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো পাকা কাঁঠালের বড়া। এইভাবে যদি আপনারা বাড়িতে বড়াগুলি তৈরি করেন তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পরও বড়াগুলি একদমই নরম তুলতুলে থাকবে। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা অবশ্যই দেখে নিন। এখানে আমি কিছু পাকা কাঁঠাল নিয়ে নিলাম। এখন এই কাঁঠালের বিচিগুলি খুলে নেব আর ভেতরে যে আঁশটা থাকে সেই আঁশটাও তুলে নেব। দেখুন, সবগুলি কাঁঠাল থেকে বিচি বের করে নিলাম। এখন এই কাঁঠালগুলিকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। দেখুন, এইরকমভাবে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু কাঁঠালগুলিকে হাত দিয়ে চিপে বা একটা ছালনির উপর দিয়ে ছেঁকেও নিয়ে নিতে পারেন। এখন এই কাঁঠালের রসের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে 2 কাপ চিনি। চিনির পরিমাণটা এখানে আপনারা বাড়িয়ে কমিয়ে দিয়ে দিতে পারেন। এখন ভালো করে রসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর কাঁঠালের মধ্যেও কিন্তু অনেকটা পরিমাণে মিষ্টি থাকে, তাই চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়ে দিলাম। পরে যদি প্রয়োজন হয় তাহলে অ্যাড করব। এখন বড় কাপ মেপে 1 কাপ ময়দা দিয়ে দিলাম আর সেম কাপ দিয়ে হাফ কাপ সুজি দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখন ভালো করে স্প্যাচুলা দিয়ে ময়দা সুজি মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে হাত দিয়ে কিন্তু মেখে নিতে পারেন। আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে সবগুলি উপকরণ মিশিয়ে নেবার পর 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু সুজিটা খুব ভালো করে নরম হয়ে যাবে আর অনেকটাই ফুলে যাবে। আর পিঠার মিশ্রণটা একদমই জল ছাড়া শুধুমাত্র কাঁঠালের রস দিয়ে তৈরি করে নিয়েছি। এখন আপনাদেরকে 20 মিনিট পর দেখাচ্ছি। একটা ফ্রাই প্যানের মধ্যে তেল ভালো করে গরম করে নিয়েছি। পুরোটা মিশ্রণ থেকে এইভাবে অল্প অল্প মিশ্রণ দিয়ে বড়া তৈরি করে দিচ্ছি। এইভাবে পুরোটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। আর তেলটা ভালো করে গরম করে নেবেন। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বড়াগুলি দিয়ে দেবেন। প্রথম ব্যাচের বড়াগুলি দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। প্রথমে তেলটা ভালোভাবে গরম করে বড়াগুলি দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে এরকম কালার করে ভেজে নামিয়ে নেব। এখন তো কাঁঠালের সিজন চলছে, এভাবে একবার হলো বাড়িতে কাঁঠালের বড়া তৈরি করে খেয়ে দেখবেন। সবগুলি বড়া খুবই সুন্দরভাবে তৈরি হবে আর 5 থেকে 6 ঘন্টা পরও বড়াগুলি একদম নরম তুলতুলে থাকবে। প্রথম ব্যাচের বড়াগুলি ভেজে নামিয়ে নিলাম। এখন দ্বিতীয় ব্যাচের বড়াগুলি দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে মিশ্রণটা দিয়ে দিলাম।
তারপর কিছুক্ষণ এভাবে রেখে দেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে, তাহলে বড়ার একটা সাইড খুব ভালো করে কিন্তু কুক হবে। এইভাবে কিছুক্ষণ সময় রেখে দেব। এইভাবে একটু সময় রেখে দিলে দেখবেন বড়াগুলি খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তারপর এরকম কালার চলে আসা পর্যন্ত উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখুন, দ্বিতীয় ব্যাচের বড়াগুলিও ভেজে নামিয়ে নিলাম। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, আপনাদেরকে একটা বড়া ভেঙে দেখালাম কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।